বাবা বাবা, একটা বড় সড়ো শিকার ধরেছি, কিন্তু এটা একলা খেলে তো হবে না, আমার সোনাগুলোও তো না খেয়ে আছে সকাল থেকে। যাই ওদিকে ডেকে নিয়ে আসি। বাঘ এই কথা বলে তার বাচ্চাগুলোকে ডাকতে গেল। আর সেই গাছের নিচে ছিল একটা দুষ্টু শেয়াল। সে এইসব দেখার পর মনে মনে বলতে লাগলো, আরে বাহ, কি সুন্দর একটা শিকার, তবে এটা আমার পেটেই যাবে, কি মজা। হি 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 হি। হ্যাঁ তো আমার মিষ্টি সোনারা, তোমরা সবাই চলো, তোমাদের জন্যে একটা দারুণ খাবার রেখে এসেছি, চলো তোমরা পেট ভরে খাবে। এদিকে শেয়াল চুপি চুপি পায়ে সেই ছাগলের কাছে আসে, আর এসে চারিদিক দেখার পর বলে, বাঘ মামা, আমাকে ক্ষমা করো, আমি তোমার শিকার নিয়ে গেলাম। আসলে বুদ্ধি যার দুনিয়াও তার। না না, আর দেরি করা ঠিক হবে না, মাইরি। হি হি হি। কিন্তু এদিকে বাঘও তার ছানাপোনাগুলোকে নিয়ে মনের আনন্দে চলে আসছে সেই খাবারটা খাবে বলে। আর এখানে এসে দেখে সে এত পরিশ্রম করে যে শিকার ধরেছিল সেটা উধাও। দেখে তো বাঘ প্রচণ্ড রেগে যায়, আর রেগে গিয়ে, আরে আমি তো এইখানেই শিকারটা ধরে রেখেছিলাম, কিন্তু এই শিকারটা কোন হতভাগা নিয়ে গেল, এখন কি যে করি।
মা মা, আমার খিদে পেয়েছে মা, আমি সেই সকাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে খেতে দাও মা।
না মানে এটা নিশ্চয় পাঁজি শেয়ালটার কাজ, দাঁড়া ওকে দেখছি আমি।
কিন্তু মা, তুমি খাবারটা সাথে করে নিয়ে যাওনি কেন? তাহলেই তো কেউ নিতে পারতো না মা।
হ্যাঁ তো বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? শুধুমাত্র সাহস ও শক্তি থাকলে পরেই সব কিছু হয় না, বুদ্ধিই হলো আসল। তো এই গল্পটি তোমাদেরকে কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।